হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো আবারও একটা কথা বলার জন্যে আমি এসেছি, কারণ কি আমার এই কথাটা মানে বলবো বলে মানে মনটা আমার এই কথাগুলো শুনে না আমার মনটা সত্যি সত্যি বলতে একদম ঠিক নেই। এই জন্য আমি ভাবলাম যে কথাটা তোমাদের সাথে শেয়ার করি। সেই জন্যে কী হয়েছে দেখো, আমি দুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা সবাই দেখেছো যে মায়ের মায়ের শরীরের অবস্থা ভালো না, আমি আমাকে মনে হয় বিয়েটা করতেই হবে, ঠিক আছে, এরকম একটা ভিডিও পোস্ট করেছিলাম। তো সেইখানে কিছু মানুষ কমেন্ট করে জানিয়েছে, তারা তাদের বক আমি বলেছিলাম যে এটাও বলেছিলাম যে আমি বিয়ে করছি, তোমাদের কি বক্তব্য, তোমরা তোমরা প্লিজ আমাকে জানিও, কারণ কি তোমরাও তো আমার একটা পরিবার। যাই হোক, তো সেইখানে কিছু মানুষ কমেন্ট করেছে, তাদের বক্তব্য জানিয়েছে, এটাই বলেছে যে খারাপ কিছু বলেনি, এ মানে কি বলবো, মানে খারাপ বলতে কি আমার খারাপ লেগেছে, আমার কষ্ট হয়েছে এই কথাটা শুনে। দেখো এ এরকম কি করে বলতে পারে যে বোন তুমি নতুন করে বিয়ে করলে কি তুমি দাদাকে ভুলে যাবে? আচ্ছা বলো তো, এই কথাটা বলার কোনো কি মানে আছে? এই কথাটা এই কথাটা কি করে বলতে পারে? আমি সেই তাকেই বলছি কথাটা, আর তোমাদের সবাইকেই বলছি। দেখো, তোমরাও খুব ভালো করে জানো যে আমি আমার মানুষটার জন্য কী করেছি, আমি কতটা লড়াই করেছি। আজকে যখন তার শরীর খারাপ, আমার বিয়ে চার মাস পরেই তো তার অসুখটা ধরা পড়েছিল, তো সেই থেকেই আমি যুদ্ধ চালিয়ে গেছি। আমি কিন্তু নিজের জন্য একটুও ভাবিনি কিংবা ওর হাতটা ছেড়ে দিয়ে চলে আসিনি। তাকে আস্তে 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 সে একটা বাচ্চায় পরিণত হয়েছিল, তাকে আমি দু হাত দিয়ে আঁকলিয়ে একটা সন্তানকে যেভাবে লালন পালন করে ঠিক সেইভাবেই রাখতাম। তোমাদেরকে দেখিয়েছি, তোমরা তো দেখো আমার ভিডিওতে আছেও, ঠিক আছে। তো যাই হোক, সেক্ষেত্রে বলি, সে আমার স্বামী তো বটেই, আর সন্তানের মতো তাকে আমি লালন পালন করেছি। কারণ কি মানে তাকে সে আমার কোন জায়গায় আছে, কোথায় আছে না আছে, আশা করি তোমরা যারা আমাকে ভালোবাসো নিশ্চয়ই সেটা জানো আর বোঝো। অতএব এই কথাটা বলে আমাকে এরকমভাবে কষ্ট দিও না। দেখো, সে আমি যাকেই বিয়ে করি আর সে আমাকে যতই ভালোবাসুক আর যাই হোক না কেন, কোনো দিন কি মনের কোনো দিন কি তাকে ভোলা যায়? মানে আমার স্বামীকে কোনো দিন ভোলা যায় কি? আমি তা আমি তাকে কোনো দিনই ভুলতে পারবো না, এটা সম্ভব নয়। যতদিন না কথা আছে না, যতদিন না মানে আমি আমি না মাটির তলায় যাচ্ছি, যতদিন না আমার এই শরীরটা পুড়ে ছারখার হচ্ছে, ততদিন আমি ওকে ভুলতে পারবো না, ততদিন আমি ওকে ভুলতে পারবো না। কীভাবে ভুলবো? তাকে দু হাত দিয়ে আগলে আমি আমার বুকে রাখতাম, সে আমার থেকে হারিয়ে গেছে, তাকে হারিয়ে গেছে বলে তাকে আমি আমি সব কিছু ভুলে যাব? এটা কি কোনো দিন হয় বলো? এই কথাটা শুনে আমার এত কান্না পেয়েছে, এত খারাপ লেগেছে যে এরকম কোনো আবার কথা হয় নাকি? তো যাই হোক, সে বলেছে এই কথাটা যে বোন তুমি দাদা তুমি নতুন করে বিয়ে করলে দাদা দাদা দাদাকে তোমার মনে থাকবে, এই কথাটা বলেছে।
সারা জীবন তাকে মনে থাকবে, সারা জীবন। হয়তো সময়ে আমাকে বদলাতে হবে, কিন্তু সারা জীবন সে আমার মনে থাকবে। দেখো, ভালোবেসে বিয়ে করেছিলাম তাকে। হ্যাঁ, এটা ঠিক, সবার অমতে আমি তাকে বিয়ে করেছিলাম, কিন্তু সে তো খারাপ ছিল না। আমি বারবার করে একটা কথা বলি, সে তো খারাপ ছিল না, আমাকে ভীষণ ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো। আর সবসময় একটা কথা বলতো কি, যে তোমার মতো বউ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। কারণ কি আমার এই অবস্থা, আমার শ্বশুরমশাইও কেন তার নামে এই কথাটা না বললে আমি নিজেকে অপরাধী হব। উনি নিজেও বলতো যে সত্যি কথা, একবার ভিডিওতেও বলেছিল, দেখো আছে যে বৌমার মতো মেয়ে অনেক ভাগ্য করে পাওয়া যায়। যাই হোক, নিজেকে নিয়ে গর্ব নয়, আমি গর্ব করছি না, কিন্তু আমি কোনোদিন তার হাতটা ছেড়ে দিইনি। সে অসুস্থ থাকাকালীন আমি আমি সবসময় মনে করতাম একটাই কথা, যে এইভাবে আমার লাইফটা কেটে যাবে। এর আগেও তো তোমাদের বহুবার বহুবার বলেছি যে এইভাবে আমার লাইফটা কেটে যাবে। আমি কোনোদিন আফসোস করিনি যে আমি এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না, আমার লাইফে আমি কোথায় আমার থাকার কথা, আমি কীভাবে আছি, এইসব কোনোদিনও ভাবিনি গো। শুধু একটা জিনিসই মনে করতাম, ভগবানকে বলতাম, ঠাকুর আর যাই করো আমার মানুষটাকে কেড়ে নিও না। কিন্তু সেই কথাটা ভগবান আমার মানে নিলই না, শুনলই না আমার কথাটা, ঠিক তাকে কেড়ে নিতেই হলো। ঠিক আছে, তো ওকে কোনো দিনই ভোলার নয়, ও কোনো দিনই ভোলার মানুষ না, কোনো দিন না। যে আমাকে এত চোখে হারাতো, এত দেখো আজকে আমি বিয়ের ডিসিশানটা হয়তো আমার বাড়ি থেকে নাও আমাকে এত চাপ দিত, যদি আমার একটা আমার পিছু টান থাকতো, আমার একটা সন্তান থাকতো, হয়তো আমার বাড়ির লোক আমাকে এতটা এতটা হচ্ছে আমাকে জোর খাটাতো না যে তোকে বিয়ে করতেই হবে, তোকে বিয়ে করতেই হবে। ঠিক আছে, কারণ কি তার মুখের দিকে তাকিয়ে হয়তো এরা বলতো, আমাকে জোর করতে পারতো না। আজ আমি একা, পুরোপুরিই একা, আমার শ্বশুরবাড়িতেও আমার কেউ নেই, তাহলে আমি জীবনটা কীভাবে কাটাবো তোমরাই আমাকে বলো। ঠিক আছে, আর বাবা মা তো সারা জীবন, বাবা মা যেটা বলে যে সারা জীবন ওরা যতদিন আছে আমার মাথার উপরে বটগাছের মতো ছায়া দিয়ে রেখেছে, যখন থাকবে না দশটা মানুষ আমাকে ছিঁড়ে খাবে। তোমরা জানো বন্ধুরা, এই কত চেনা পরিচিত মানুষ যাদেরকে দাদা মামা কাকা বলে ডাকি, তারা কত কত খারাপ নজরে দেখে, তারা কত খারাপ নজরে আমাকে, আমার সাথে কথা বলে, ভালোবাসে নাকি আমাকে। এটাও কি সম্ভব হয়? আজকে আমার মানুষটা নেই বলে তারা এই সুযোগটা নিয়েছে, তারা এই সুযোগটা পাচ্ছে। সেই জন্য অনেক ভেবেচিন্তে দেখলাম যে না, কারোর একটা আমার হাত ধরা দরকার, তাহলে হয়তো এরকম কথা বলতে পারবে না যে তোমাকে ভালোবাসি। এই যে মামা কাকা দাদারা, এদের কথাই বলছি, ঠিক আছে, প্রতিবেশী আর কি। আগে কোনো দিনও এইরকম এইরকম চোখে আমাকে দেখেনি। যেই আমার বরটা আমাকে মানে যেই আমার জীবন থেকে আমার মানুষটা হারিয়ে গেল, ব্যাস তখনই তাদের চোখে আমি ভালোবাসার মানুষ হয়ে গেলাম। মানে কতটা সুযোগ আর কি। তো সেই জন্যই বলছি, আমাকে তো কারোর হাত ধরতেই হবে। আর বাবা মার কথা, নিজের কথা, নিজের কথা দাম দিয়েছিলাম, তারা আমার ইচ্ছের দাম দিয়েছিল, এবার তো অন্তত ওদের ইচ্ছের দামটা দিই, ওই জন্যে বিয়ে আমাকে করতে হবে। আর আরেকটা কথা কি, এই কথাটা বলবো, আমি ভিডিওতে বলেছিলাম যে আমি কোনো বিবাহিত ছেলেকে বিয়ে করব না, এটা বলেছিলাম বলে প্রায় দু দু তিনজন এরকম কমেন্ট করেছে যে তুমি তো বিবাহিত, তাহলে তুমি কেন বিবাহিত ছেলেকে বিয়ে করবে না, কে তোমাকে বিয়ে করবে? যদি না কোনো বিবাহিত ছেলে, মানে কোনো বিবাহিত ছেলে ছাড়া কোনো ইয়াং ছেলে না আসে তাহলে আমি বিয়ে করবো না। কারণ কি সত্যি কথা বলতে এটা কোনো খারাপ কথা না, এটা কোনো হাসির জিনিস না, বাট আমার ভালো লাগে না এটাই। হ্যাঁ, তুমি তোমরা হাজারবার বলতে পারো এই কথাটা যে বোন তুমিও তো বিবাহিত, বলতেই পারো, কিন্তু বিশ্বাস করো আমি জীবনে যে জায়গাতে দাঁড়িয়েছিলাম, আর আমার মনে না ছোটো ছোটো জিনিসে অনেক প্রশ্ন থাকে, সে প্রশ্নগুলো আমি তোমাদেরকে এখন মানে বলতে পারবো না। তবে এই কি আমার ঠিক ভালো লাগে না গো। হ্যাঁ, এরকমইও আছে, এরকমইও আছে অনেকের আমার মতো অবস্থা, ঠিক আছে, সেরকম অবশ্যই আছে, সেরকম পাত্র এসেও ছিল, ঠিক আছে, কিন্তু আমার এই যে আগেও বলেছি আমার ঠিক ভালো লাগে না, তার জন্য অপেক্ষা করতে হয়, করব, ঠিক আছে, যাই হোক, তো এটাই হচ্ছে কথা। আর বিট্টুকে কোনোদিনও ভোলার নয়, সে আমার জীবনে সবসময়, আমার অন্তরে সবসময় সে আমার যে যে স্থানে ছিল সেই স্থানেই আছে, তাকে কোনোদিনও আমি ভুলতে পারবো না। আর তোমরাও প্লিজ এরকম বলে আমার মনটাকে খারাপ করে দিও না, ঠিক আছে? সে আমার সবটা জুড়ে ছিল, তোমরা তো ভালো করেই জানো তার জন্য আমি কী করেছি না করেছি। সবথেকে বড় কথা কী জানো, আমি তোমাদের একটা কথা বলি, দেখো অনেক হাজব্যান্ড হয়, মানে প্রত্যেক অনেক হাজব্যান্ড কি প্রত্যেক হাজব্যান্ড হয় কি সকালবেলা কাজে চলে যাচ্ছে, রাত্রে বাড়ি আসছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছে। কিন্তু তিন বছর তাকে আমি হচ্ছে নিজের কাছে, সে আমার নিজের কাছে ছিল, তিন বছর সে পুরো আমার চোখের সামনে ছিল, তাকে আংলিয়েছি, দু হাত দিয়ে তাকে সেবা সেবা করেছি, দু তাকে খাইয়ে দিয়েছি, স্নান করিয়েছি, তাকে তাকে তার সমস্ত কিছু আমি করেছি। তাহলে তার প্রতি আমার মানে কী করে সেটা ভোলা আমি মানে গুছিয়ে তোমাদেরকে বলতে পারছি না, ঠিক আছে? সেই জন্য বলছি প্লিজ এরকম কমেন্ট প্লিজ করো না, তোমাদের কাছে হাত জোর করে বলছি এরকম কমেন্ট প্লিজ করো না, তাতে আমার বড় কষ্ট হবে। আর এরকম কথা আরও একজন বলেছে যে বোন তুমি যদি বিয়ে করো তারা কষ্ট পাবে, এরকম কথা বলেছে। যাই হোক, আমি তাকে একটা কথাই বলবো যে কথাটা বলেছে, দেখো যখন আমি তোমাদের এর আগের ভিডিওতেও বলেছি যে ও যখন ভেলোরে গেছিলো, ভেলোর থেকে আমাকে মানে ফোন করে যা ফোন করেছে তখন আমাকে বলছে সুপারিনটেনডেন্ট আমার যদি কোনো দিনও কিছু হয়ে যায় না, কথা বলতে বলতে হঠাৎই, এখনও সে রেকর্ডিংটাও আছে, আমার যদি কিছু হয়ে যায় না, তুমি জীবনে বিয়ে করো, ঠিক আছে, এরকম কথা বলেছে। তো আমি তখন বলি ধ্যাৎ, এসব কথা একদম বলো না, তুমি আমার একটা পুচকু সোনা দিয়ে যাবে, আমি তাকে নিয়েই তাকে বড় করবো, তাকে নিয়েই আমার কাছে রাখবো। ও তখন বল ও আমার বলতো তুমি পারবে না, দশটা মানুষ তোমাকে ছেড়ে যাবে। আজ যেমন বাবা মা আমাকে বলছে, ও ঠিক আমাকে এরকম কথাই বলেছিল। সেই জন্যে এরকম কথা বলো না প্লিজ। আর আমার আমার মনের মধ্যে সত্যি কথা বলতে কি, মা এতটাই অসুস্থ, এতটাই অসুস্থ, মা আমার জন্য দিন রাত চিন্তা করতে করতে, মায়ের বুকে পেসমেকার বসানো আছে তোমরা জানো, আমার জন্য চিন্তা করতে করতে দিন রাত আরও অসুস্থ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জন্যে আমার এরকম ডিসিশান নেওয়া। তবে তোমরা তোমরাও অনেকেই আমাকে, অনেকে কেন সবাই আমাকে বলেছো, প্রায় কয়জন আমাকে এরকম কথা বলেছো যে বিয়ে করো না, কেউ বলেছে তুমি বিবাহিত ছেলেকে কেন বিয়ে করবে না, হ্যাঁ না তেনা প্রশ্ন। তার থেকেও সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন আমি এটাই তুলে ধরেছি যে একজন ওই যে যে আমাকে বলেছে যে তুমি বিয়ে করলে কি দাদাকে ভুলে যাবে, তার কথাটাই আমি বলবো, কখনো না কখনো না কোনো দিন না, যতদিন না আমি মরছি তাকে ভোলা আমার পক্ষে সম্ভব নয়, ঠিক আছে। তো দয়া করে প্লিজ এরকম কথা তোমরা বলো না। আর আর কিছু বলার নেই, বাস এইটুকু। আর তোমরা তোমাদের মধ্যে তারা যারা আমাকে খুব ভীষণ ভালোবাসো, সবসময় পাশে আছো, সাথে আছো, তারা প্রত্যেকেই বলেছো বোন তুমি নতুন করে জীবনটাকে শুরু করেছো, প্রথম থেকেই বলে এসেছো, প্রথম থেকেই বলেছো বোন তুমি নতুন করে জীবনটাকে শুরু করো। আমি একটু সময় চেয়েছিলাম, এখনও চাইছি, যাই হোক। তো সেই ক্ষেত্রে বলবো যে তোমরা আমাকে ভালোবাসো বলেই আমার ভালোটা চাও। যেমন বাবা মা চায়, বাবা মা সব বাবা মাই তো চায় তার সন্তানরা ভালো থাকুক, সেরকম বাবা মাও চেয়েছে, ওই জন্য সেটাই করব। আর আবারও বলছি, বিট্টুকে আমি কোনো দিন ভুলতে পারবো না, কোনো দিন ভুলতে পারবো না। সে আমার জীবনে যেই স্থানে আছে সেই স্থানে সর্বদাই থাকবে, সর্বদাই থাকবে, ঠিক আছে। তো চলো আর কোনো কথা আমি বলবো না। আর আর যা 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 কিছু হবে সব কিছুই তোমাদের সাথে, জানো তো তোমাদেরকে আমি সবসময় বলি যে তোমরা একটা আমার পরিবার, তো তোমাদের সাথে আমার জীবনে যা কিছুই ঘটে যাক আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। একটা দিদি বলেছে যে বোন তুমি বিয়ে করলে আমাদের ভুলে যাবে না, কখনো না, তোমরা তো আমার পরিবার, তোমাদের ভুলবো কী করে আমি? তাই জন্য বলছি তোমরা যেমনভাবে আমার সাথে আছো, পাশে থাকো, আমাকে শক্তি দিয়ে যাচ্ছ, তেমনভাবে আমার সাথে থাকো, পাশে থাকো, এইটুখানি আমি তোমাদের কাছে কামনা করি। আর ভগবানের কাছে সবসময় একটা জিনিসই প্রার্থনা করো, বিট্টু যেখানেই আছে যেন ভীষণ ভীষণ ভালো থাকে। আমি জানি ও খুব ভালো আছে, ভীষণ ভালো আছে। তো চলো ভিডিওটা এইখানে, আমার এই কথাটা বলার ছিল বলে এই জন্য তোমাদের সাথে একটু ছোট্ট করে বলতে আসলাম। তো প্লিজ আমার কথাতে, এই কথাগুলোতে যদি তোমাদের কারো কারোর কোনো খারাপ লেগে থাকে প্লিজ আমাকে ক্ষমা করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থাকো। আর সব সবসময় যেটা বলি, আমার যেভাবে আমাকে সাপোর্ট করছো, যেভাবে আমার পাশে আছো, সেভাবে পাশে থেকো। তো চলো টাটা।